আজকে আমরা যাচ্ছি আমার রুটিন চেক আপ ইবনে সিনায়, ওখানে টেস্ট করানোর জন্য। আমি ডাক্তার দেখাবো। তার আগে আমার 3 মাস পর পর চেক আপ করতে হয়। এই যে আমরা এখন ওখানে যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন মামনির ভার্সিটি, দূরে দেখা যাচ্ছে। আমরা কামারপাড়া দিয়ে 10 নাম্বার হয়ে ইবনে সিনায় যাব। এই যে দূরে দেখা যাচ্ছে মামনির ভার্সিটি। আমরা এখন মামনির ভার্সিটির সামনে দিয়ে একবারে অটো নিয়ে ইবনে সিনায় চলে যাচ্ছি। এক সময় এই রোড দিয়ে অনেক যাওয়া আসা হতো। এই যে মামনির কলেজের রোড। এই যে আমরা চলে আসলাম ইবনে সিনায়। এখন আমরা উপরে চলে যাচ্ছি, যেখানে আমার ব্লাড নেওয়া হবে। আমরা ক্যাশ কাউন্টারে চলে এসেছি। এখানে আমরা এসেছি মননের নাকের এক্সরে করার জন্য, বসে আছি। আমরা নাস্তা খেতে আসছি, ব্লাড দিয়ে আবার 2 ঘন্টা পরে যাব। এই যে জাফরান, জাফরান রেস্তোরাঁয় আমরা এখন নাস্তা খাবো। আমরা বসে গেছি নাস্তা খাওয়ার জন্য। নাস্তা ভার্সিটিতে মনন আর কখনো আসে নাই। এখন আমরা ব্লাড দিয়ে নাস্তা খেয়ে মামনির ভার্সিটিতে একটু যাচ্ছি। এই যে মননকে নিয়ে আজকেই প্রথম মামনির ভার্সিটিতে। এখন আমরা ঢুকবো। আইইউবিএটির ক্যাম্পাসটা খুব সুন্দর। এই যে মনন, রাফা, এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি। মামনির ক্লাস এখনো শুরু হয়নি, এই যে আন্দোলনের কারণে বন্ধ, এখনও তার সেমিস্টার শুরু হয়নি। এখানে জলের ফোয়ারা, পানির ফোয়ারা, এই যে ফোয়ারাগুলো খুব সুন্দর।
এটা
এটা ফাউন্ডার, হ্যাঁ। আমরা এখন ঢুকে গেলাম। বসলাম মামনির ভার্সিটির লবিতে। যাও। মামনির ভার্সিটির ক্যাফেটেরিয়া হচ্ছে এটা। এখানে বিভিন্ন প্রোগ্রামও হয়।
সবাই বসে আছে। আমরা একটু মিনিসোতে ঢুকবো এখন, দেখি রাফারা দেখবে কি আছে। এখন 11:30 বাজে, আমাদের কাজ শেষ, দুইবার ব্লাড দিলাম, তারপর এখন এই যে চলে যাচ্ছি বাসার দিকে। মাস্কট প্লাজায় একটু কাজ আছে, সেই জন্য একটু মাস্কট প্লাজায় আসলাম। এখানে আমাদের ঘড়ির দোকানে একটু কাজ আছে, এই কাজটা শেষ হলেই তারপরে চলে যাব বাসার উদ্দেশ্যে। বাইরে প্রচণ্ড গরম। যে ওয়ার্জন। আপাতত আজকের মতো কাজ শেষ। যে আমরা এখন কুপার্স থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
করতে পারবেন, ইয়ে করতে পারবেন। স্টিল ভিডিওগুলো খুব ভালো হয়।
একটা স্ট্যান্ড কিনে নিচ্ছি ভিডিও করার জন্য, যাওয়ার সময় মুভ করতে সুবিধা হয়। মোবাইলে যেহেতু ভিডিও করি সেহেতু দেখা যায় যে বাইরে সমস্যা হয়। এটা দিয়ে কাজ করতে সুবিধা হবে, তাই এটা।